Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. ঘড়িতে বাজে এখন প্রায় 9টা। হ্যাঁ, এখন এখানে দেখে ভাবছো তো আমি এখন এখানে কি করছি? হ্যাঁ, আজকে আমি অফিস যাচ্ছি না, সেকেন্ড হাফে যাওয়ার কথা আছে, কারণ বোনকে আনতে যেতে হবে Hospital থেকে। ওর শরীর খারাপ ছিল, তো ওকে এর জন্য শুক্রবার দিন হসপিটালাইজড করা হয়েছে, তো আজকে ওকে ছুটি দেবে বলেছে। বাদ বাকি ফর্মালিটি, মানে ছুটি তো ওকে দিয়ে দিয়েছে, শুধু বাদ বাকি কিছু ফর্মালিটিস বাকি আছে। তো এখান থেকে আমি, মেজো কাকা আর মেজো মা যাবো ওকে নিয়ে আসতে, তাই আজকে অফিস যাব না। আর আবার ওয়ার্কআউটটা স্টার্ট করেছি। তো সকালবেলা ওয়ার্কআউট করতে গেছিলাম, তো সকালবেলাতে যেহেতু একটু তাড়াহুড়ো করে ওয়ার্কআউট করতে যেতে হয়, তো তখন আর ভিডিওটা করা হয়নি, তাই ভিডিওটা এখান থেকে শুরু করছি। ঘরের অনেক কাজ বাকি আছে যেগুলো এখন করতে হবে। তো মা তো নিচে, যেহেতু আমি বেরোবো তার জন্য খাবার দাবার করছে। তো চলো বাদ বাকি যা যা কাজ আছে, মানে ঘরটার গোছানোগুলো, ওগুলো কমপ্লিট করে নিই। আজকে রাজাও বাড়ি চলে যাচ্ছে, কারণ ভোট এসে গেছে। তো ওদের ওখানে হলো 18ই এপ্রিল মনে হয় ভোট, 18 এপ্রিল না 19শে এপ্রিল, যার জন্য রাজা আজকে চলে যাচ্ছে বাড়ি। ও আসবে 22 তারিখে। তো সেই দিক থেকেও একটু তাড়াহুড়ো রয়েছে, ও ওদিকে গোছগাছগুলো করছে। তো চলো আমি আগে বিছানাটা চটপট করে তুলে ফেলি। পায়ে এত যন্ত্রণা, 10 মিনিটের বিছানাটাকে আধা ঘন্টা বসেও কমপ্লিট করে উঠতে পারলাম না, এরকম। যাই হোক, বিছানা তোলাটা হয়ে গেছে। এখন মা নিচে খেতে ডাকছে, খাওয়া দাওয়া করবো, করে রেডি হয়ে বেরোবো। ঘড়িতে বাজে 10টা 12, খাওয়া দাওয়া হয়ে গেছে, রাজাও বেরিয়ে গেছে, রাজা বাড়ির জন্য বেরিয়ে গেল, ওকে গেছে হলো সাহিল দিতে। আর আমাদের বেরোতে একটু লেট আছে, কারণ এখনও ওখান থেকে মানে Hospital থেকে কোনো রকম কিছু বলেনি, বললে তারপর আমরা রেডি হয়ে বেরোবো। আমাদের হয়তো এই 11টা 11:30 নাগাদ Hospital থেকে ফোন আসলে তারপর আমরা বেরোবো। ঘড়িতে বাজে 11টা, আমি রেডি হয়ে গেছি অলরেডি। এবার দেখি আস্তে আস্তে বেরিয়ে পড়ি। ঘড়িতে ভাই প্রায় বাজে হলো 1টা, চলে এসেছি। ওর অলরেডি ডিসচার্জ হয়ে গেছে, আর যেই প্রুফের কাজগুলো বাকি ছিল সেগুলোও হয়ে গেছে। এখন বাদ বাকি এই এটা ফার্মাসির একটা কাগজ আছে, সেটা দিতে হবে। দেন ওখান থেকে ওরা অ্যাপ্রুভ দিলে মেডিসিনটা নিয়ে ওকে নিয়ে বেরিয়ে যাব। আর আজকের বাইরের গরমটা দেখো, জাস্ট খা খা করছে, এত রোদ। ঘড়িতে বাজে 2:40। আমার একটার সময় পেশেন্ট রিলিজ করার কথা, রিলিজও করে দিয়েছিল। হঠাৎ করে একটা রিপোর্টে প্রিন্টের গন্ডগোল হওয়ার জন্য সো তাকে বসিয়ে রেখে দিয়েছে। আমার এই জিনিসটা খুব খারাপ লাগলো। মানে এই হসপিটালটা খুব ভালো, সব দিক থেকে নিট অ্যান্ড ক্লিন, সব দিক থেকে ঠিকঠাক, বাট এই জিনিসটা আমাকে খুব ডিসঅ্যাপয়েন্ট করলো যে একটা পেশেন্টের রিপোর্ট, যেটা ভাইটাল রিপোর্ট জেরক্স করেছে, সেটা হাফ প্রিন্ট হয়েছে, হাফ প্রিন্ট হয়নি, সেটা আগের দিনে যে এটা করেছে সেটা চেক করেনি। এই জিনিসটা খুব ডিসঅ্যাপয়েন্ট করলো। Hospital তরফ মানে কর্তৃপক্ষের কাছে একটাই মানে বলার যেটা, সেটা হলো যে এই জিনিসগুলো প্লিজ একটুখানি দেখুন, যাতে এইরকমভাবে হ্যারাসমেন্ট না হয়।
ঘড়িতে বাজে এখন 3:22, আর ওকে নিয়ে চলে আসা হয়ে গেছে, সব রকম কাজ এখানে কমপ্লিট। ক্যাব বুক করা হয়েছে, ক্যাব আসছে, ক্যাব আসলে ওকে নিয়ে বাড়িতে যাব। তো চলো বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে বাদবাকি কথা হচ্ছে। ঘড়িতে বাজে 4:22, আর এই সবেমাত্র বাড়িতে ঢুকলাম। এখন একটু রেস্ট নেব, তারপর যাব হলো অনিমেষদের বাড়িতে, কারণ আজকে সে তো ছুটি হয়েই গেছে, আর অনেক দিন হয়ে গেছে অনিমেষদের বাড়িতেও যাওয়া হয় না। কাকিমাও কালকে ফোন করে বলছিল অনেক দিন আসি না, তো বিকেলবেলা একটু রেস্ট নিয়ে তারপর যাবো ওদের বাড়িতে। ঘড়িতে বাজে 5টা, এই সবে খেয়ে দিয়ে উঠলাম। এবার একটা ছোট্ট করে পাওয়ার ন্যাপ নিতে হবে, পাওয়ার ন্যাপ নিয়ে তারপর রেডি হয়ে 5-6টা নাগাদ যাবো হলো অনিমেষদের বাড়িতে। ঘড়িতে বাজে 6:20, আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আজ একটু ভালো মতো ঘুমিয়েছি, 1 ঘন্টা মতো ঘুমিয়েছি, তাতে চোখ মুখ এরকম ফুলে গেছে। বাট আমার পা দুটো বড্ড ব্যথা, আমি হাঁটতে চলতে পারছি না। ড্রেস তো দূরের কথা, তো এই ড্রেসটাই সব থেকে ভালো, যেই ড্রেসটা আমি পরে নিতে পারবো, তো এটা পরে নিয়েছি। এখন যাচ্ছি, অনিমেষ অলরেডি 4বার ফোন করা হয়ে গেছে কোথায়, এখন যাচ্ছে ওদের বাড়িতে, ওদের বাড়িতে যাই, গিয়ে তারপর কথা হচ্ছে। ঘড়িতে বাজে প্রায় 8:30। আমি অনিমেষের বাড়িতে অনেকক্ষণই চলে এসেছি, তারপর গল্প টল্প করছিলাম। এখন কাকিমা একটু বেরিয়েছে, কাকিমা আসলে আমি বেরোবো, কাকিমার জন্যই ওয়েট করছি। অনিমেষের এখন অফিসের কাজ চলছে, তো ও এখন ক্যামেরাতে আসবে না বলেই দিয়েছে। ঘড়িতে বাজে 9টা, আর আমি এখন এই বেরোচ্ছি। আর এই যে মুখ দেখাবে না দেখাবে না করছিল, তারপর মুখ দেখিয়েছেন দেখো। চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কথা হচ্ছে, কারণ নামতে নামতে ভিডিও করতে পারবো না এর জন্যই। তো চলো বাড়ি গিয়ে কথা হবে। স্টেশনে যেতে যেতে আইসক্রিম নিয়েছি, ঠিক আছে। আমার গলা তো ঠিকই আছে, আর আরেকজনে এই যে দেখতে পাচ্ছ, তার গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, তাও আইসক্রিম খাওয়া ছাড়ছে না, এরকম। এই যে আমাদের দুজনকে দেখছো, একজন হাঁটতে পারছে না, আর একজনের গলা দিয়ে কোনো রকম আওয়াজ বেরোচ্ছে না। আমাকে দিতে এখন যাচ্ছে ও, because আমি হাঁটতে পারছি না, আর ওর গলা দিয়ে কোনো রকম আওয়াজই বেরোচ্ছে না। জানি না কিভাবে আসবে, আমি তো ব্যাক করবো না, তো ও কিভাবে আসবে জানি না। ঘড়িতে বাজে 10টা। আসলাম, এসে বোনের ওষুধগুলো মেজমাকে সব বুঝিয়ে দিলাম, কারণ ওখান থেকে তো নার্সরা আমাকেই বলে দিয়েছিল, তো সেগুলো বোন পুরো ওষুধ টষুধ বুঝিয়ে টুঝিয়ে দিয়ে তারপরে এই আসলাম। এখন যাব, ফ্রেশ হব, তারপরে খেয়ে দিয়ে শোবো। বোন এখন যথেষ্ট সুস্থ আছে, ওখান থেকে তো অনেকটা ফিট করে দিয়ে পাঠিয়েছিল, বাড়িতে আসার পরে ঘুমিয়েছে, তো এখন ফিট অ্যান্ড ফাইন। কিছুটা একটু তো থাকবেই, মানে উইকনেস একটু তো থাকবে, কারণ এত একটু শরীর খারাপ গেছে, শরীরের ওপর দিয়ে ধকলও গেছে, তাই। আর একটু ক্যামেরা শাই, যার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। ও বাট ও এখন ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe our channel Anisha story. Animesh care of কলকাতাতে কিন্তু ট্রেনের ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা চেক করে নিও। আর আজকেই একটা ভিডিও আপলোড করেছে দিল্লির ভিডিওটা, সেটাও চেক করো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, পারলে চেক আউট করে নিও। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো যেরকম ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে সেগুলো দেওয়া থাকবে, চাইলে চেক আউট করতে পারো। তো চলো আজকের মতো টাটা, বাই।